এই হ্যাঁ,
এই দাদা, ওখানে মাছ দেখো, তোমার বড়শিতে মনে হয় মাছ ধরেছে।
এই ধর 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 ধর।
দাদা ধরেছে?
কো বসি নাই তো, বসে যা, বসি মারবো না, যা যা, মনটা ভালো না, সত্য দাদা সত্য মনটা ভালো না।
দাদা কি হয়েছে? এই দাদা, দাদা কি হয়েছে? মাছ ধরবে না?
না মাছ মারবো, ওরা ভালো না। বসি কোথায়? হ্যাঁ এই এ ওটা আমার বসি, এটা না।
কি হলো?
হম কো বসি
এটা তোমার বড়শি নেই?
কো কো
দাদা তোমার বড়শি তাহলে কে নিল?
মনে কাকড়াই নিচে, কাকড়াই কাকড়াই ঠিক
কাকড়া নিয়ে গেছে। এই ওখানে কি
কাকড়াই নিচে, কাকড়াই।
তোমার বড়শি কাকড়া নিচ্ছে, তাই না? দেখো বড়শি তার কাকড়া নিয়ে চলে গেছে। উল্টা করে ধরে বলছে আমার বড়শি কে নিয়েছে? কি নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
দাদা এই তো তোমার বড়শি।
এ তাই তো বসে আছে তো, আমি আমি তাহলে উল্টো করে
দাদা, আচ্ছা দাদা তোমার মন কোথায়?
ওই যে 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 ডিস্টার্ব করছে, হ্যাঁ ওই যে
হয়েছে কি? আবার কই
এই দাদা পিছনে পিছনে পিছনে
পিছনে কি? পিছনে কিছুই নেই,
ফাঁকা, সাদা সাদা
সাদা সাদা কি ফাঁকা।
ফাঁকা।
ধরো দাদা, এই দাদা মান সম্মান বুঝি পুরোটাই শেষ।
হ্যাঁ হুম এসব কর, এসব।
দাদা নিচ দিকে তাকাও, নিচে তাকাও।
হ্যাঁ কি কি টাকা মনেছে দেখি?
এই দাদা,
এই বেয়াদব, নিচে তো ঠিকই তো আছে।
দাদা,
কাপড়টা আমি পিন্দেছি জানিস, আমার কাপড় পরানোর জন্য হায়ার করে নিয়ে যায় বেয়াদব, জানিস? এই আমার সম্পর্ক তুই কতটা জানিস?
এই দাদা কাপড় ঠিক করো।
কাপড় কি কাপড়? কার কাপড়? ওরে খাচ্ছনি রে, তাই তো মেম্বার চেয়ারম্যানের বছরে বছরে মাটি কাটা লাগে বাবা। এই খাচ্ছনি রে, এই তো বাপ মা একখান দেয় নাই, হ্যাঁ বাপ মা কাপড় পিনতে শেখায় নাই, পাতলা পাতলা শাড়ি কিনতে যাচ্ছ, হ্যাঁ বেয়াদব। বিয়া টিয়া হলে তো মশারি কেনাই লাগবে না, শাড়ি দিয়ে মশারি বানাবে। হ্যাঁ আমার কাছে কাপড় পিনতে আসিস আর আমার মতো পিনতি দুই চার চার মাসে খুলবে না, তিন মাস পরে পরে স্নান করি আমি। হুম হ্যাঁ
সত্যি বলেছি তোমার নিজ দিকে তাকাও।
দেখেছি
ওই ওই ছোড়া, কাপড় ঠিক কর।
আপনি আছেন
এবার ঠিক আছে।
এই বয়সে মারলেন।
ওই কাপড় ঠিক কর বলছি।
হ্যাঁ কার
এই এবার কেমন হলো? এই ওই এদিকে এদিকে আয়। কি যেন বলছিলি? মাসে মাসে কাপড় খোলে না, তিন মাসে একবার খোলে। ওই বানর হয়েছে বানর। এই কাপড় পরা শিখাবি না? কাপড় পরা শিখা।
তোমার পানে মায়া নাই? পুরুষ মানুষ মারে, পুরুষ মানুষ না বাপের সমতুল্য।
এই পুরুষ মানুষ বাপের সমতুল্য, ঠিক আছে, তাকে কিন্তু আদর করতে হয়। ওই বানর, এদিকে আয়, এদিকে আয়।
কি আর আর
আমাদের যে অপমান করলি, অপমান করে মজা হয়েছে বল?
না সরি ভুল হয়ে গেছে, মাপ চাই না।
মাপ চাই নেবো।
না না আমি
এই এদিকে আয়। আসলে তুই একটা কি বলবো, তোর সাথে কথা বলে আমি কি যে, এই শোনে না, এদিকে আসেন।
শরীরে চলে কিসে।
দাদা,
দেখছেন আপনার পাগল বন্ধু কেমন করে, বুঝান একটু, নিজের কাপড় নিজে সাবধান করতে পারে না।
দাদা এদিকে এসো। দাদা, ওরা কি বলেছে?
হ্যাঁ খালি বিয়ে বসবে চায় একলা মানুষ আমি।
ওই
এ বাবা, এ বাবা, এ বাবা, তুমি আমার সত্য গোষ্ঠীর মা।
এদিকে আয়, বিয়ে কর। মা মা ডাকস কেন? বিয়ে কর। এবার কি হলো, বিয়ে করবি না?
I love you two.
যা এখন যা। আপনার বন্ধুকে একটু বুঝান তো, পাগল ছেলে।
পাগল হয় না কি কয় পাগল?
দাদা, শেষ পর্যন্ত তুমি পাগল হলে।
পাগল
দাদা তোমাকে পাগল বলেছে।
কোন পাগলে? পাগলার জীবন ধন্য হয়তো পাগলি রে পাইলে, নিজে পাগলা হইছে আল্লাহ সৃষ্টিরা বলে। পাগলির জীবন, পাগলির জীবন।
এই, কি হলো? কি হয়েছে
আমি না, আমি নাই নে মাছ মারি ভাই, ভালো লাগছে।
দাদা? তোমার কটলেসের কি হয়েছিল?
ভোল্টেজ গেছিল।
বলে এসেছে
হুম
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
বলো। আচ্ছা
তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা, চল আমরা মাছ মারবো।
ঠিক আছে, তাই বলছি।
হ্যাঁ
এবার আর ওদিকে যাবে না, ঠিক আছে?
এই শোনো,
হ্যাঁ,
আমি এসেছি,
এই দেরি করো, আবার মারবে নাকি?
না মারবো না, এখন ভালো ভালো বুঝাবো।
আবার ফাঁকে।